শীর্ণ শরীরটা শক্ত করে ধরে রেখেছে দুমুঠো ধুলো। দেশের বাড়ির মাটি এইডা, বুঝলা? উড়ুখুড়ো চুল, উলোঝুলো পোশাক, দৃষ্টি অনেক দূরে মানুষটার। একদিন আবার ফিরত যামু, কথা চলতাছে, বুঝলা ভাই, একদিন ঠিক। কথা বলতে বলতে ফোকলা মুখে একাই হাসে রুখু সুখু লোকটা। সুরেলা কথাগুলোর গা বেয়ে গড়িয়ে পড়ে স্বপ্ন। কে বোঝাবে ওকে, যাকে নিজের দেশ বলছে সেটা এখন অন্য এক দেশ, কাছে অথচ বহু দূরে। মোটা কাচের চশমা কপালে আটকে, লুঙ্গি আর ফতুয়া গায়ে উবু হয়ে বসা রোগাসোগা মানুষটা সামনের শূন্যস্থানে কাল্পনিক অস্তিত্বের সাথে আঙুল নেড়ে কথোপকথন চালিয়ে যায়। কেবল সুপারি গাছই আসিল সাঁইত্রিশ খান, পুকুরের পাড় বরাবর নারকেল, আম, কাঁঠাল, জাম, সবেদা, আরও কত গাছ। পুকুরে অঢেল মাছ, জমিতে সোনা ধান, অন্যান্য ফসল। দুর্গাপূজা হইতো বাড়িতে, নিজে গো নাট মন্দিরে যাত্রা হইতো, খাওয়া দাওয়া, মেলা লোকজন, আত্মীয় স্বজন। ওর ঘোলাটে চোখের দৃষ্টি চলে যায় বহু দূরে, বোধহয় পৌঁছে যায় সেই সময়ে। মুখে খোঁচা খোঁচা দাড়ি নিয়ে নিশ্চয়ই দেশের মাটির গন্ধ খোঁজে। শিকড় ছেঁড়া গাছের নীরব কান্নার মতো তোবড়ানো গাল বেয়ে অজান্তেই নামতে থাকে জল। ভেতরে কেমন কষ্ট হয়। কাছে গিয়ে মুছিয়ে দিতেই মুখের দিকে জল জলে চোখে তাকিয়ে বলে, তুমি তুমি জয়নালের বেটি না? মানিকগঞ্জের জয়নাল? তাজু, তোমার চাচা তাজউদ্দিন, ও দোস্ত আমার। ঈদের দিন তোমগো বাড়ির দাওয়াত একেবারে বান্দা। তোমার দাদি যে বড় ভালোবাসতেন আমায়। তীর তীর করে কাঁপতে থাকা বৃদ্ধের চোখের পাতা ভিজিয়ে নামে অশ্রুধারা। পুরনো মানুষদের স্মৃতি রোমন্থনের আনন্দ চোখে মুখে ফুটিয়ে ওঠে। আমাকে স্পর্শ করে পুরনো অতি চেনা মানুষদের যেন ছুঁতে চায়। ওকে বলতে পারি না, তোমার আর দামাল মেঘনা, ধলেশ্বরী, আড়িয়াল খাঁর সঙ্গে দেখা হবে না। দুরন্ত পদ্মা যমুনার জলে নাইতে পারবে না কোনো দিন, পারবে না অহংকারী কর্ণফুলী দাম্ভিক ভৈরবের জলে নৌকা বাইতে।
পারবে না উদ্দাম ব্রহ্মপুত্র আর উচ্ছল তিস্তার বুকে সাঁতার দিতে। বলতে পারি না আমি জয়নালের বেটি নই, আমি এক ছিন্নমূল উদ্বাস্তু পরিবারের মেয়ে। দেশভাগের পর ভিটে মাটি সর্বস্ব ছেড়ে এদেশে আসার পর এমন কোনো দিন আসেনি যেদিন ওই পরিবারে দেশের কথা, বরিশাল, ঢাকা, ফরিদপুর, চট্টগ্রামের গল্প হয়নি। ওই গল্প শুনে বড় হওয়া আমি বুঝতে পেরেছি দেশের মাটির জন্য যেমন ভূমিপুত্ররা কাঁদে, দেশমাতৃকার প্রাণও কাঁদে লাঞ্ছিত অপমানিত ভূমিপুত্রদের জন্য। সাভার, যশোর, ফেনী, কিশোরগঞ্জের মাটি ওদের হাতছানি দিয়ে ডাকে। সিলেট, টাঙ্গাইল, ময়মনসিংহ হা হুতাশ করে। তবু যে মাটিতে জন্ম ওদের, যে দেশ ওদের একান্ত নিজস্ব, ওদের বাপ ঠাকুরদার ভূমি, সেই দেশ ওদের নয়। সেই পিতৃভূমির জমি, আকাশ, বাতাস, কোনো কিছুতেই ওদের কোনো অধিকার নেই। সীমান্তে এখন দুদেশের প্রহরার কাঁটা তার, শরীরে মনে শুধু আঘাত আর আঘাত, সবই তো গেছে চলে। কাল্পনিক আনন্দ নিয়ে বিলুপ্ত প্রায় এক প্রজন্মের মানুষগুলো বেঁচে আছে। থাক, এক সার্বভৌম দেশে শরীর, অন্য স্বতন্ত্র দেশে তাদের মন নিয়ে মানুষগুলো স্বপ্ন আঁকড়ে বেঁচে থাক। বেঁচে থাক নাট মন্দির, দুর্গাপুজোর উৎসব আর ঈদের আনন্দ, অম্লান স্মৃতি আর গল্প কথা। বেঁচে থাক গাছপালা, ঘরবাড়ি, পুকুর, ধানের গোলা, দেশের মাটির গন্ধ, সব একসাথে জড়াজড়ি করে। বেঁচে থাক ওদের দেশ, ওদের যত্নে বোনা স্বপ্ন, শিকড়ের টান, নির্মল ভালোবাসা আর নিভৃত স্মৃতিচারণে।